Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজ আপনাদের সঙ্গে শেয়ার করব এক কাপ গরম দুধ দিয়ে নরম তুলতুলে স্পঞ্জি কেক। ঘরে থাকা স্টিলের বাটিতেই আমি কেকটিকে বানাবো, যাতে যে কেউ বানিয়ে ফেলতে পারে। চলুন তাহলে নরম তুলতুলে স্পঞ্জে কেকের রেসিপিটি শুরু করি। কেকটা বানানোর জন্য প্রথমে দিয়ে দেবো এক কাপ গরম দুধ, হাফ কাপ দিয়ে দেবো গুঁড়ো চিনি। আমি এখানে চিনিটাকে গুঁড়ো করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। চার ভাগের এক ভাগ দিয়ে দেবো তেল, আমি এখানে সাদা তেল দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটা ডিম। সব কিছুকে একসাথে খুব ভালো করে ফেটিয়ে নেব। আমি পাঁচ মিনিট সময় নিয়ে খুব ভালো করে সব কিছুকে একসঙ্গে মিশিয়ে ফেটিয়ে নেব। এতে মিশ্রণটার কালারটা চেঞ্জ হয়ে যাবে। ভালো করে সব কিছুকে আমি মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো এক কাপ ময়দা। ময়দাটা আমি চেলে নিয়েছি আগে থেকে। ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব সব কিছু। এখানে মিশ্রণটা অনেকটাই পাতলা, তাই আমি আরও দু চামচ মতো ময়দা দিয়ে দেবো। আবারও ভালো করে মিশিয়ে নেব। আমার এখানে ময়দা লেগেছে এক কাপ দু চামচ মতো। ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো এক চামচ বেকিং পাউডার, আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে এলাচ গুঁড়ো। বেকিং পাউডার আর এলাচ গুঁড়োটা খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। এলাচ গুঁড়োটা দিলাম এই কারণে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এলাচ গুঁড়ো থেকে। এলাচ গুঁড়ো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি পাঁচ মিনিট মতো আবারও খুব ভালো করে ফেটিয়ে নেব। এতে করে কেকটা খুব স্পঞ্জি হবে। আমি পাঁচ মিনিট ধরে খুব ভালো করে মিশ্রণটাকে ফেটিয়ে নিয়েছি। এটা মিশ্রণটা আমার এখানে একেবারে রেডি হয়ে গেছে। এবার এক সাইডে রেখে দেবো। আমি এখানে চারটি স্টিলের বাটি নিয়ে নিয়েছি। আমি আজকে স্টিলের বাটিতে কেকটাকে বেক করতে দেবো। আপনারা এটা গ্লাসেও করতে পারেন। এবার আমি বাটিগুলোতে খুব ভালো করে তেল ব্রাশ করে নেব। তেলটা ব্রাশ করে নিয়েছি। এবার আমি অল্প করে ওপর থেকে ময়দা ছড়িয়ে দেবো। ময়দাটা খুব ভালো করে বাটির মধ্যে মিশিয়ে নেব। এবার আমি অল্প করে ব্যাটার দিয়ে দেবো। খুব বেশি দেওয়া যাবে না, কেকটা যখন বেক করবে ফুলে যাবে, তখন পড়ে যাবে, তাই আমি অর্ধেক করে দিয়ে দেবো। আমি বাটিগুলোকে একটু ট্যাপ করে নেব। এবার আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, দিয়ে দেবো উপর থেকে। আমি প্রথমে কিশমিশ দিয়ে দিলাম, আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে দিতে পারেন। কাজু দিয়ে দেবো, চেরি দিয়ে দেবো। চেরিটাকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম।
এখানে আমার রেডি হয়ে গেছে। এবার আমি বেক করার জন্য বসিয়ে দেবো। কেকটাকে বেক করার জন্য আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে কড়াইটাকে আগে বসিয়ে দিয়েছিলাম। এবারে ঢাকনাটা তুলে নিলাম। এবার আমি একটা থালা দিয়ে দেবো। এবারে একটা করে বাটি বসিয়ে দেবো। আমি বাটিগুলোকে বসিয়ে দিয়েছি। এবারে ঢাকনাটা লাগিয়ে দেবো। ঢাকনার যে একটা ছিদ্র আছে সেটাও আমি একটা কাগজ দিয়ে মুখটা মেরে দিলাম। এবারে আমি কেকগুলোকে তিরিশ মিনিট মতো বেক করে নেব। তিরিশ মিনিট পরে আমি ফিরে এলাম। এবার দেখে নেব কেকটা ঠিকঠাকভাবে রেডি হয়েছে কি না। একটা ছুরি দিয়ে আমি দেখে নেব কেকটা পুরোপুরিভাবে রেডি হয়েছে কি না। দেখুন ছুরির গায়ে কিছু লেগে নেই, কেকটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবারে কেকটাকে আগে আমি কিছুটা ঠান্ডা করে নেব। কেকটা বেশ আমি ঠান্ডা করে নিয়েছি। দেখুন কেকটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। এবার আমি চারি সাইডটা একটু ছুরিতে করে ঘুরিয়ে নেব। চারি সাইডটা আমি ঘুরিয়ে নিয়েছি। এবার কেকটাকে ডিমল্ড করে নেব। দেখুন কি সুন্দরভাবে উঠে চলে এলো, কতটা স্পঞ্জ হয়েছে দেখুন। আমি আপনাদের কেটেও দেখাচ্ছি। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, নরম তুলতুলে স্পঞ্জ কেক। আর কালারটাও কতটা সুন্দর এসেছে দেখুন। বন্ধুরা, আমার এই সহজ পদ্ধতি কেকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেল নতুন বন্ধু যেখানে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।